বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরিয়ান ভাষার গ্রামার আলোচনা ক্লাসে আজকে আমরা চ্যাপ্টার 8 এর হুনবব অর্থাৎ গ্রামার 1 আমরা আলোচনা করব। চ্যাপ্টার 8-এ যে আপনার গ্রামারটি আছে সেটা হলো উশি অথবা শি, উশি অথবা শি. এই গ্রামারটা দিয়ে কি বোঝায়? এই গ্রামারটা বসে হচ্ছে ক্রিয়ার সাথে, ভার্বের সাথে, ভার্ব প্লাস এটা অ্যাডজেক্টিভের সাথে বসে না, ভার্ব প্লাস উশি অথবা she, verb plus উশি অথবা শি. তাহলে বাক্যের ক্রিয়ার সাথে এটা বসে। বসে কি বোঝায়? বাক্যের ক্রিয়ার সাথে এটা বসে বাক্যের কর্তা, যে কর্তা আছে তাকে সম্মানিত করতে ব্যবহৃত হয়। অর্থাৎ বাক্যের যে সাবজেক্টটি আছে, কর্তাটা আছে, বাক্যের কর্তাকে সম্মানিত করতে ক্রিয়াপদের সাথে উশি অথবা শি যোগ করতে হয়। ক্রিয়াপদের সাথে উশি অথবা শি যোগ করতে হয়। চলুন আমরা আমারটা একটু বিশ্লেষণ করি। তাহলে চ্যাপ্টার 8 হচ্ছে grammar 1, উশি অথবা শি. তাহলে ভার্বের সাথে বসবে, বসে এটা নফিম ব্যাকরণ, যা কোরিয়ান ভাষায় সম্মানসূচকভাবে কথা বলার সময় ব্যবহৃত। আচ্ছা, অর্থাৎ এটি ক্রিয়ার বা ভার্বের মধ্যে বসে বোঝায় যে কাজটি করছেন এমন ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি কাজটি করছেন এমন ব্যক্তি সম্মানযোগ্য, যেমন বাবা, মা, শিক্ষক, বয়োজ্যেষ্ঠ, বস, গ্রাহক ইত্যাদি। অর্থাৎ ক্রিয়াপদে, তাহলে মূল কথাটা হচ্ছে ক্রিয়াপদের সাথে ভার্বের সাথে উশি অথবা শি যুক্ত হয়ে বাক্যের কর্তাকে সম্মানিত করে, বাক্যের কর্তাকে সম্মানিত করে। হ্যাঁ, তাহলে ক্রিয়াপদের সাথে ব্যবহৃত, ক্রিয়াপদের সাথে বসে উক্ত বাক্যের কর্তাকে সম্মানিত করতে ব্যবহৃত হয়, উক্ত বাক্যকে সম্মান করতে এটা ব্যবহৃত হয়। আচ্ছা, এখানে যেহেতু অপশন আছে উশি অথবা শি, এখন আমরা উশি এবং শি এই দুটাকে হচ্ছে একটু বিশ্লেষণ করব, কখন উশি বসবে কখন শি বসবে। প্রথম দেখুন, ভার্বের শেষে ভাবচিহ্ন থাকলে, যদি ভার্বের আমরা যে ক্রিয়াটা ব্যবহার করব সেটার সাথে ভাবচিহ্ন থাকলে কি বসবে? উশি বসবে। ভাবচিহ্ন থাকলে, অর্থাৎ ভার্বের স্টেম, কোনো ভার্বের স্টেমটা যদি কি হয় শেষ হয় ভাচ্চিম দিয়ে, হ্যাঁ ভাচ্চিম দিয়ে, তখন কি বসবে? উশি বসবে, উশি। আচ্ছা, যেমন এখানে দেখুন ইকতা, ইকতা মানে পরে ধাটা হলো ডিকশনারি ওয়ার্ড, ধাকে আমরা বাদ দিলাম, এখানে ভাচ্চিম, আচ্ছা ইক প্লাস ভাচ্চিম থাকায় উশি, হ্যাঁ ইক প্লাস উশি। আর আচ্ছা, পরবর্তীতে আমরা কিভাবে সেও হলো এগুলো আমরা উশিও এগুলো বোঝাবো। আচ্ছা, তারপর হলো ভাচ্চিম যদি না থাকে, ক্রিয়ার সাথে যদি ভাচ্চিম না থাকে তাহলে হবে কি শুধু শি. যেমন দেখেন এখানে ফোদা, ফোদা মনে হলো দেখা, ফো দা ধাটা ডিকশনারি ওয়ার্ড, ফো প্লাস শুধুমাত্র শি, হ্যাঁ ফোশি, ঠিক আছে। আচ্ছা, সেও কিভাবে হলো, শিবনিদা কিভাবে হলো এটা আমরা পরে দেখাচ্ছি। রিউল ভাচ্চিমের ক্ষেত্রে রিউল ভাচ্চিমকে ভাচ্চিম নাই ধরতে হবে। যদি ভাচ্চিমটা রিউল হয় সেক্ষেত্রে ভাচ্চিমটা যদি ভার্বের ভাচ্চিমটা যদি কি রিউল হয়, রিউল ভাচ্চিমকে আমরা ভাচ্চিম নাই ধরবো, রিউল কে ভাচ্চিম নাই ধরতে হবে, থাকবে কিন্তু মনে মনে ভাচ্চিম নাই ধরতে হবে। যেমন মান্দুলদা, এখানে ধাটা ডিকশনারি ওয়ার্ড রিউল একটা, এখানে রিউল হচ্ছে ভাচ্চিম, রিউল কি ভাচ্চিম, তাহলে রিউলকে ভাচ্চিম মনে মনে নাই, যদি ভাচ্চিম নাই থাকে তাহলে কি হয় প্লাস শুধু সি হবে ভাচ্চিম না থাকলে। এবার আসেন আমরা একটা এখানে নিয়ম বলবো। কোরিয়ান ভাষার গ্রামারে যদি রিউল ভাচ্চিমের পরে, রিউল ভাচ্চিমের পরে কি আসে, নিউন বিউপ আর সিউদ আসে, তখন রিউলটা আপনার নাই হয়ে যায়, রিউলটা ডিলেট হয়। হ্যাঁ, যেমন এখানে রিউল ভাচ্চিমের পরে সিওত আসছে, অর্থাৎ সিওত আসার কারণে রিউলটা নাই হয়ে যাবে। হ্যাঁ, শুধু থাকবে কি মান দু সি, মান সি। আচ্ছা, এবার আসুন এই যে সি, এখানে দেখেন ইকতা, ইকতা ইল উশি, এটা হয়ে গেছে কি কিভাবে, এটা সমান সমান হয়ে গেছিল ইল ইল গুশি সেও, ইলগুশি সেও, ইলগু সেও। এটা আবার কিভাবে হলো আমরা এটা বুঝাবো। মূলত এই গ্রামারটা হচ্ছে আমরা এর আগে আপনাদের কোনো এক ক্লাসে, আচ্ছা যাই হোক, আমরা ওটা আলোচনা করেছিলাম টিটিসির ক্লাসে, সেটা হচ্ছে অফলাইন ক্লাসে, যে বাক্যের ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে, ভার্ব অ্যাডজেক্টিভ ও ভার্ব অ্যাডজেক্টিভ হবে না, ভার্বের সাথে ভার্ব প্লাস উসেয় অথবা সেয়, নাউন প্লাস ইসেয় অথবা সেয়, নাউন প্লাস ইসয় অথবা সেয়। তাহলে ভার্বের সাথে উসেয় আর সেয় বসে এবং নাউনের সাথে ইসয় এবং সে বসে বাক্যের কর্তাকে সম্মানিত করে, বাক্যের কর্তাকে সম্মানিত করে, ঠিক আছে, সম্মানিত করে। এই গ্রামারটা, এই যে উসে এবং সে, এই গ্রামারটাই মূলত হচ্ছে উশি অথবা হচ্ছে শি, উশি অথবা শি। চলেন এগুলোর সাথে আমরা একটু আপনার হলো সূত্রটা একটু দেখি যে আসলে কিভাবে উশি এবং শি থেকে সেয় এবং হচ্ছে সেয় আসে, ঠিক আছে। চলুন, আচ্ছা তাহলে আমরা জানি যদি কোনো সেন্টেন্স শেষ হয় কি দিয়ে, ভার্ব দিয়ে, যদি কোনো সেন্টেন্স শেষ হয় ভার্ব দিয়ে বা অ্যাডজেক্টিভ দিয়ে, তখন ওটা শেষে কোরিয়ান গ্রামার অনুযায়ী চলতে চলতে কি যোগ করতে হয়, আয়, অয় অথবা হচ্ছে হ্যায়, ঠিক আছে। এখন খেয়াল করেন উশি এখানে আছে, উশি এটা একটা ক্রিয়া, এটা দিয়ে সেন্টেন্সটা শেষ হচ্ছে, তাহলে এটার সাথে যোগ হবে কি আয়, অয়, হ্যায়। লাস্ট সর্বর্ণ ই থাকার কারণে যোগ হচ্ছে অয়। আচ্ছা তাহলে এবার দেখেন এটা কি হলো, উ শি আর অ মিলে একসাথে যোগ করলে হয়ে যায় শিয়, উষয়। এই উষয়টাকে কোরিয়ান ভাষায় লেখা যায় কি সে, উ সেয়, উ সেয়, উ সে, উ সে, উ শয়, এটাকে কোরিয়ান ভাষায় সমান সমান এটা লেখা যায়, অর্থাৎ এটা সমান সমান এটা। তাহলে মূলত হচ্ছে এই যে উশি থেকেই উৎপত্তিকার ওসে, আমরা এখানে যেটা দেখালাম যে ক্রিয়াপদের সাথে এটা যুক্ত হয়ে কি বোঝায়, বাক্যের কর্তাকে সমানিত করা, ঠিক আছে। ওইটাই মূলত উশি থেকেই আমদানি হচ্ছে। আবার সেটা একই সিস্টেম, she আমরা যেটা ক্রিয়া দিয়ে শেষ হচ্ছে, হ্যাঁ, এই জন্য এটার সাথে যোগ হবে অয়, শুধু অয়। আচ্ছা এখানে ই আর অ মিলে ইয়, শয়, এই শয়কে আমরা বলতে পারি সেয়। আচ্ছা আর যদি সাধু রীতিতে হয়, যেটা আমরা এখানে দেখিয়েছি, খেয়াল করুন, মান্দুব সিদা মান্দুব, হ্যাঁ, ইলগুব সিমনিদা, সাধু রীতিতে যদি হয়, আমরা জানি যদি কোনো সেন্টেন্স বা শেষ হয় ভার্ব দিয়ে, তখন সাধু রীতিতে ভার্বের সাথে কি যোগ হয়, ভার্বের সাথে যোগ হয় হচ্ছে সুমনিদা অথবা বিয়োগনিদা, হ্যাঁ, এটা যোগ হয়, ঠিক আছে। তাহলে এখানে আমাদের দেখি প্রথমে উ শি, এটার সাথে আমরা যোগ করব উ she plus, এখানে ভাচ্ছিব নাই, এই জন্য হবে বিয়োগ নিদা, বিয়োগ নিদা। আচ্ছা এবার উ শি, এই বিয়োগের সাথে কোনো স্বরবর্ণ নাই, এই জন্য এটা নিচে চলে আসবে উ শিবনিদা, উ শিবনিদা। তাহলে হলো। আচ্ছা তাহলে এখন হলো ইকতা, ইকতা ভাচিম আছে, যেন কি হবে ইল গু শিব নি দা। তাহলে এটা মূলত এগুলো মূলত কি ভার্বের সাথে বসে কি বোঝায়, বাক্যের কর্তাকে সম্মানিত করে, এবং আরেকটা হচ্ছে আদেশ বা অনুরোধ বোঝাতে ব্যবহৃত হয়। দুটা জিনিসই বোঝাতে ব্যবহৃত হয়, বাক্যের কর্তাকে সম্মানিত করতেও ব্যবহৃত হয়। আশা করি আপনারা উশি গ্রামারটা বুঝলেন। উশি মূলত কি উশিটাই মূলত কি, উশি মূলত হচ্ছে এটার চলিত রূপ হচ্ছে উসেয়, হ্যাঁ, আর সাধু রূপ হচ্ছে উ শিব নিদা, আর শুধু শি সমান হচ্ছে সেয় অথবা শিবনিদা, শিবনিদা, ঠিক আছে, এটাই। তাহলে ফোদা ফোসেয় হয়ে গেল, ফোদা ভাচিম নাই ফো শিবনিদা, মান্দুলদা রিউল বাচিমের পরে শিবদা রিউল নাই হয়ে গেল মান্দু সেয় মান্দুব নিদা মান্দুব সীতা মান্দুব সীতা। এটা বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার আসেন একটা দুটো উদাহরণ দিই। এখানে দেখেন শিক্ষক শ্রেণীকক্ষে প্রবেশ করেছেন। শিক্ষক বাক্যের অর্থ হচ্ছে শিক্ষক, এই জন্য স্যারকে সম্মানিত করার জন্য এখানে প্রবেশ করেছেন। এই ক্রিয়াটার সাথে প্রবেশ করাকে বলা হয় হচ্ছে থোরোগাদা, থোরোগাদা মানে প্রবেশ করা। তাহলে এটার সাথে আমাদের থোরো খা শি ভাচুম না থাকায় শি হবে, আর এটা দিয়ে এন্ডিং হওয়ার কারণে আমরা সেয় থোরোগা সেয়, হ্যাঁ এই যে থোরোগা সেয়। তারপর দেখুন করতেছে দাদি খাবার খাচ্ছেন, তাহলে বাক্যের অর্থ হচ্ছে দাদি তাকে সম্মানিত করার জন্য খাবার খাওয়া, খাওয়ার সাথে যোগ হবে এটা, হ্যাঁ খাবার খাওয়াকে বলা হয় দুসেয়, দুশিদা সাথে দুসেয়। চলুন আমরা উদাহরণগুলো একটু বুঝিয়ে দিই। হালমনি ক্যাসো, এই যে ক্যাসো এটা একটা গ্রামার, ই অথবা গা, এটার সম্মানিত রূপ হচ্ছে ক্যাসো, সম্মানিত রূপ হচ্ছে কি ক্যাসো, হ্যাঁ বড়দের ক্ষেত্রে এটা বসে, সম্মানিতদের ক্ষেত্রে। আচ্ছা, হালমনি ক্যাসো টেলিভিশনাল ফোসেয়, ফোয়ায় হওয়ার কথা ছিল কিন্তু এটার সাথে হয়ে গেল সেয়, বসে সমান বোঝাচ্ছে ফোসেয়। অমনি ক্যাসো উমশিগুল মান্দু শিমনিদা, সাধুরিত মান্দু শিমনিদা, অর্থাৎ মা খাবার রান্না করে। আচ্ছা, হালমনি ক্যাসো সিনমনুল ইকসুমনিদা, দাদি কি পত্রিকা পড়ে। এখানে দাদি হলো সম্মানার্থে, তারকে সম্মান বোঝানোর জন্য, সম্মান দেওয়ার জন্য এখানে ইকতার সাথে কুশিমনিদা যোগ হয়েছে।
보기와 같이 문장을 완성하세요. 보기 উদাহরণের সাথে বাকি উদাহরণের মতো বাক্যগুলো লিখুন। ওয়াংমিন শিনুন 기숙사에 있어요। ওয়াংমিন সাহেব ডরমিটরিতে আছে। 반장님께서는 사무실에, হ্যাঁ, কারণ 반장님 manager সাহেব 사무실에 계세요। কারণ এখানে 있어요 ঠিক আছে আছে, আর এখানে খেয়ে সীতা মানে হলো থাকা, এটা সমানার্থে, হ্যাঁ, এটার সাথে এটা যোগ হয়ে খেয়েছে হয়ে গেছে। আচ্ছা, হিয়ংউন ফিজারুল মগয়, হিয়ং অর্থাৎ বড় ভাই ফিজা খায়। 어머니께서는 비빔밥을 드세요, 드세요, 드세요 সমানার্থে, হ্যাঁ খায়। নুনানুন ফাঙুল সংশয়, নুনা রুম পরিষ্কার করে। হারাবজি কেসনুন মাদাঙুল, হ্যাঁ কি হবে? মাদাং মানে হলো যেটা উঠান, উঠান ঝাড়ু দেয়, উঠান ঝাড়ু দেয়, ঝাড়ু দেয়কে বলা হয় কি? সংস হয়, সংসদা বা চুরয়, সুলদা। সুলদা থেকে মূলত ছিল চুলদা, তাহলে এটার সাথে যদি রিউল বাচ্চা আছে, এর জন্য আমরা কি যোগ করবো? হলো রিউল বাচ্চা উঠে যাবে শি, চুল শি, হ্যাঁ এখানে রিউলের পরে শি আসার কারণে রিউলটা উঠে যাবে, হয়ে যাবে কি সু সেয়, অথবা সংসু হয়, সংসু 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 হাসেয়, এখানে সমানতা হা সেয়, এই সেয় যোগ করলাম আমরা, হ্যাঁ। আচ্ছা, 동생이 슈퍼마켓에 দেখায়, 동생 슈퍼마켓에 যায়, 아버지께서도 슈퍼마켓에 হ্যাঁ খায়, তাহলে কি হবে? খাসেয়, মানে খাসি সি যোগ হলো, এটার সাথে অয় যোগ হওয়ার কারণে সেয়, আগে দেখালাম খাসেয়। অপ্পাগা টেলিভিশনের ভয়, অর্থাৎ বড় ভাই টিভি দেখে। হালমনি ক্যাসোদো টেলিভিশন, অর্থাৎ দাদিও কি করে টেলিভিশন ফুসেয়, ফোদার থেকে হয়ে যাবে ফুসেয় সমানার্থে। আমি আগে বুঝেছি সেওটা কিভাবে আসতেছে, হ্যাঁ মূলত ফো শি এর সাথে যোগ হলো অয়, তাহলে হলো ফো শি অয়, এটা সমান সমান ফো সেয়, অর্থাৎ এমন কোরিয়ান ভাষায় এমন কোনো শব্দ নেই, যার কারণে এটা এটা সমান কি এটা। ফগিওয়া খাচ্ছি তেহওয়ারুল অঞ্চল আছে, অর্থাৎ উদাহরণের মতো সংলাপটা সম্পূর্ণ করুন। অমনি কেস মুসুল হাসিমনিকা, অর্থাৎ মা কি করতেছেন, মা কি করে। আচ্ছা, অমনি কেসনুন সংসুরুল হাসিমনিদা, সংসুরুল হাসিমনিদা, সংসুহাদা থেকে সংসুরুল হাসিমনিদা। এবার প্রশ্ন হচ্ছে হালমনি কেসনুন মৌসুল হাসিমনিকা, হালমনি কি করতেছে? হালমনি কেসনুন কি করে? সেগল সেগল ইলগু সেয় চলিত রীতিতে, হ্যাঁ, আর সাধু রীতিতে ইলগু শিমনিদা।
সাধুরীতিতে ইলগুশিমিদা। আচ্ছা, এরপরে হালমনি ক্যাসো মৌসুল হাসিমনিকা, দাদি কি করতেছে? হালমনি দাদি কি করতেছে? কফিরুল মাসি। হালমনি ক্যাসনুন, হালমনি ক্যাসো কফিরুল কফিরুল মাসিসে, হ্যাঁ মাসে অথবা দুসে, বড়দের ক্ষেত্রে দুসে হয়। তারপরে এটা আবুজি কেসনুন মুসুল হাসিমনিকা, বাবা কি করতেছে? সাংমনুল আবুজি কেসনুন সাংমনুল কি তাক্তা মাসে মাসে তাকুসে মুছতেছে। আচ্ছা, অমনি কেসনুন মুসুল হাসিমনিকা, মা কি করতেছে? অমনি কেসনুন ইউরিরুল ইউরি করে ইউরিরুল হাদা হাসেও হাসে ইউরিরুল হাসে বা সাধুরীতিতে প্রশ্ন আছে, এই জন্য আমরা সাধুরীতিতে ইনি করব হা শিব নি দা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেক সুন্দর করে সহজ ভাষায় পরিপূর্ণভাবে গ্রামারটা বোঝানোর চেষ্টা করেছি। অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।